আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব। যদি কোনো পর্বে কোনো বিষয় বুঝতে অস্পষ্ট থেকে যায়, সমস্যা থেকে যায়, অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানাবো ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে বা ওখানেই তার সঠিকটা বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে ষষ্ঠ পর্ব সূরাতুন নাসর, সূরাতুন নাসরি মাদানিয়া, সূরাতুন নাসর মদিনায় অবতীর্ণ। আয়াত হচ্ছে তিনটি, রুকু হচ্ছে একটি, অর্থাৎ তিনটি আয়াতে একটি রুকু পরিপূর্ণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ইযা যা এক আলিফ টান মাদের হরফ, জা যা মাদের হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফ টানতে হবে। ইযা জা নাসরুল নাসরুল লাহি, ল আল্লাহ শব্দ, আল্লাহি খাড়া জবর এক আলিফ টানতে হবে। নাসরুল্লাহি নাসরুল্লাহি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়াল ফাতহু, শেষ অক্ষর অক্ষরের কারণে সাকিন করতে হবে। ফাতহ ফাতহ ওয়াল ফাতহ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়া রাআইতা রাআইতা ওয়া রাআইতা ওয়াজিব গুন্না, হরকতুল বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না। ওয়া রাআইতান আন-নাসা শব্দটা হবে আন-নাসা মিলিয়ে ওয়া রাআইতান নাসা ওয়া রাআইতান নাসা।
না মাদের হরফ এক আলিফ টান। ওয়া রাআইতান নাসা, ইয়াদ দালে জজম কলকলা, আওয়াজটা নিচের দিকে ধাবিত হবে। ইয়াদ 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 খুলুনা ইয়াদ খুলুনা ইয়াদ খুলুনা। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি, এখানে খুলু মাদা হরফ এক আলিফ টান হবে। ইয়াদখুলুনা ফি এক আলিফ টান মাদা হরফ, দি এক আলিফ টান মাদা হরফ, ফি দীনিল, ফি দীনিল আল্লাহ শব্দ আল্লাহ, ফি দীনিল্লাহি। ورأيت الناس يدخلون في دين الله ورأيت الناس يدخلون في دين الله أفواجا أفواجا ওয়াও এক আলিফ টান মাদের হরফ, যা এক আলিফ টান মদ্দে ইওয়াজ, দুই জবর তানবিনের পরে ওয়াকফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, মদ্দে ইওয়াজ বলা হয়। আফওয়াজা আফওয়াজা। উচ্চারণগুলো ঠিকভাবে বোঝার জন্যে আমি বোর্ডে দেখানোর পরে আবার এদিকে ফিরেও উচ্চারণগুলো করার চেষ্টা করি, খুব খেয়াল করে উচ্চারণগুলো বোঝার চেষ্টা করব। ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح فسبح, হ্যাঁ উচ্চারণ খেয়াল করে করতে হবে। বিহ ফাসাব্বিহ বিহামদি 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 ফাসাব্বিহ বিহামদি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা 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 ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ওয়াস্তাগফির, এখানে ত চিহ্ন দ্বারা একটা ছোট্ট অক্ষ আছে। ওয়াস্তাগফির ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ইন্নাহু, ইন্না ওয়াজিব না, হু উল্টা পেশ এক আলিফ টানতে হয়। ইন্নাহু কানা, কা মাদা হরফ এক আলিফ টান। ইন্নাহু কানা তাওয়া, তাওয়া, ওয়াও এক আলিফ টান হবে মাদা হরফ থাকার কারণে। তাওয়া বা, বাও এক আলিফ টান হবে মাদ্দা ইওয়াজ, দুই জবর তানবিনের পরে ওয়াকফ হলে এক আলিফ টানতে হয়, মাদ্দা ইওয়াজ বলা হয়। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। আজকের পর্ব এখানেই শেষ করছি।